সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আমরা বাণিজ্যিকভাবে যারা প্রতিনিয়ত মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে থাকি তারা অনেকেই দেখা গেছে লসের সম্মুখীন হয়ে থাকেন, কারণ তাদের এই অরিজিনাল পোনা না পাওয়ার কারণে কিন্তু অনেক চাষি ভাইয়েরাই লস খেয়ে থাকেন। এই জন্য আপনারা অবশ্যই তিনটি পদ্ধতি অবলম্বন করতে পারেন বা তিনটি নিয়মে যদি চাষ করেন তাহলে আপনি, আর বিশেষ কারণ হলো যদি আপনি ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারেন তাহলে আপনি কিন্তু মাছ চাষে লাভবান হতে পারবেন। সাধারণত মনোসেক্স তেলাপিয়াগুলি আমাদের দেশে যে চাষ প্রচলিত যে চাষগুলি হয়ে থাকে তার মধ্যে আপনারা দেখা গেছে অনেকেই প্রতারকের হাতে পড়ে যাওয়ার কারণে কিন্তু আপনারা পোনা পান দুই নম্বর, এই জন্য কিন্তু আপনারা লস খেয়ে থাকেন। তাই আপনারা যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পেতে চান তাহলে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে পোনা সংগ্রহ করবেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ আপনি যদি করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে যদি ছোটো পোনা কালেকশন করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে নার্সিং করে নিতে হবে। এটা হলো বড় প্রয়োজন, কারণ নার্সিং ছাড়া আপনি যদি পোনা ডাইরেক্ট সরাসরি কালচার দেন তো এই মাছগুলো অনেক ছোটো বড় হয়ে যাবে এবং কি এই মাছগুলো আপনি পর্যাপ্ত পরিমাণে ফলন পাবেন না। এই জন্য আপনারা অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার সময় আপনারা মাছগুলি এক সাইজ আছে কিনা সেটা আগে যাচাই করে নেবেন। যদি এক সাইজ থাকে তাহলে আপনি ফলন পাবেন, আর যদি এক সাইজ না থাকে তাহলে আপনি এই মাছগুলিতে ফলন পাবেন। আর ছোটো মাছ যদি নেন, ছোটো মাছগুলো এমনিতে কিন্তু এক সাইজ হয়ে থাকে। ছোটো মাছগুলো নেওয়ার পর আপনারা নার্সিং করে দেবেন, নার্সিং করার পর আপনি গেটিং করে তারপরে চাষে দিবেন, তাহলে আপনি ভালো ফলন পাবেন। তো ইনশাল্লাহ আমরা যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করি সেই ক্ষেত্রে অবশ্যই ভালো জাতের পোনা সংগ্রহ করব বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে। এই আপনার অপশন হলো আপনার যে তিনটি অপশন আছে, তিনটি অপশনের মধ্যে ভালো জাতের পোনা নির্বাচন করা, পুকুর ভালোভাবে প্রস্তুতি করা, ভালোভাবে খাবার প্রয়োগ করা, তাহলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছে কিন্তু লস হয়ে থাকে না। আপনি প্রতি শতাংশে যদি এখন পোনার দরকার আপনার 200 পিস, আপনি যদি সেখানে 300 বা 400 পিস দিয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি মনোসেক্স তেলাপিয়াগুলো বড় হবে না। এই জন্য আপনাকে যদি নার্সিংয়ের পুকুর না থাকে তাহলে একটু না বড় সাইজের পোনা কালেক্ট করবেন। বড় সাইজের পোনা বলতে আপনার 400-500 লাইনের পোনা আপনি সরাসরি কালচার দিতে পারবেন। তাছাড়া 200-250 লাইনের পোনা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। যদি ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কালেক্ট করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। যারা দেশ ও প্রবাস থেকে মাছ সংগ্রহ করতে চান তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারাও যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা পোনা কেনার আগে অবশ্যই পোনাগুলি যাচাই করে নেবেন, এবং কি যদি নার্সিংয়ের পুকুর না থাকে আবারও বলতেছি আপনারা বড় পোনা কিনবেন, তাহলে লসের সম্মুখীন হন। যে কয়টি পোনা মাছ ছাড়বেন সেই কয় পিসি মাছ আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যার কাছ থেকে কিনবেন অবশ্যই আপনারা কিন্তু মাছগুলি এক্সারসাইজ করে দিতে বলবেন, তাহলে অবশ্যই মাছগুলিতে ফলন ভালো পাবেন। তো ইনশাল্লাহ আপনারা যদি মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন, বা আমরা ভালো প্রতিষ্ঠান থেকে আপনাদের ইনশাল্লাহ পোনা দেবো। যদি ভালো লাগে ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।